Bangladesh consulate office জেনেভার আয়োজনে সুইজারল্যান্ডে বাংলা নববর্ষ উদযাপন করেছে Bangladesh এর ন্যায়। সুইজারল্যান্ডে বসবাসরত শতাধিক প্রবাসী নারী, পুরুষ, শিশু, কিশোরদের অংশগ্রহণে কনস্যুলেট অফিসে বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। জেনেভায় নিযুক্ত রাষ্ট্রদূত তারিক মোহাম্মদ আরিফুল ইসলাম নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সে সময় দেশীয় খাবার দিয়ে আপ্যায়ন শুরু করা হয়। চটপটি, ফুচকা খাবার মধ্য দিয়ে গল্প আড্ডায় মেতে ওঠে সকলে। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মদের বাংলাদেশি ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে ইলিশ ভাজা, ভর্তা সহ বিভিন্ন খাবার দিয়ে রাতের খাবার পরিবেশন করা হয়। পরিশেষে পিঠা পায়েস পরিবেশন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে ফয়সাল মিয়া, মারুফ আনোয়ার রাশা, হারুন রশিদ, আনোয়ারুল ইসলাম, নুরুল ইসলাম, মাহবুবুর রহমান, তাজুল ইসলাম, শামীম শিকদার, কুদরত এলাহি, স্বপন হাওলাদার, মমিন খান প্রমুখ। এমন একটি আয়োজনের জন্য জেনেভা Bangladesh কমিউনিটি নেতৃবৃন্দ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান।
ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই অতিথি আপ্যায়নে আমরা খুবই আনন্দিত।